পাপ কাজ থেকে বিরত থাকার আমল ও কৌশল। মানুষ সৃষ্টির শুরু থেকেই পাপ পুণ্যের মাঝে দ্বন্দ্বে জর্জরিত। পাপের আকর্ষণ সবসময় মানুষকে ভুল পথে পরিচালিত করে, কিন্তু ইমানের আলোয় পথ প্রদর্শন পেলে মানুষ সহজেই পাপ কাজ থেকে বিরত থাকতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাপ কাজ থেকে বিরত থাকার কয়েকটি আমল ও কৌশল নিয়ে। এক, ইমান ও তওবা। পাপ কাজ থেকে বিরত থাকার প্রথম ও প্রধান শর্ত হল দৃঢ় ইমান ও তওবা। ইমান মানুষকে পাপের কুফল সম্পর্কে সচেতন করে এবং তওবা পূর্ববর্তী পাপের জন্য ক্ষমা লাভের পথ দেখায়। পবিত্র কোরআনে বর্ণিত হচ্ছে, তবে তারা নয় যারা তওবা করবে, ঈমান আনবে আর সৎ কাজ করবে, আল্লাহ এদের পাপগুলোকে পুণ্যে পরিবর্তিত করে দেবেন। আল্লাহ বড় ক্ষমাশীল এবং বড় দয়ালু। সূরা আল ফুরকান আয়াত নাম্বার সত্তর। দুই, আল্লাহর ভয়। আল্লাহর ভয় পাপ কাজ থেকে বিরত থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। যখন আমরা জানব যে আমাদের প্রতিটি কর্ম আল্লাহর নজরে আছে এবং তিনি আমাদের হিসাব করবেন, তখন আমরা পাপ কাজ থেকে বিরত থাকতে পারব। তিন, নেক আমল। নেক আমল মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ, রোজা, যাকাত, হজ, দান সদকা, দারিদ্র্যের সাহায্য, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, ধৈর্য, ক্ষমাশীলতা, লজ্জা, সম্মান ইত্যাদি নেক আমল পাপ কাজ থেকে বিরত থাকার অনুপ্রেরণা যোগায়। চার, নিয়ত করা, অর্থাৎ মনে মনে এই চিন্তা রাখা যে গুনাহের সুযোগ পেলেও আমার দ্বারা কোনো গুনাহ সংঘটিত হবে না। ইসলামে নিয়তের গুরুত্ব অপরিসীম। কোনো কাজের মূল্যায়ন তার নিয়তের উপর নির্ভর করে। যার নিয়ত ভালো হবে তার কাজও ভালো হবে, আর যার নিয়ত খারাপ হবে তার কাজও খারাপ হবে। পাঁচ, সর্বদা অজু অবস্থায় থাকা। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হলো অজু। মুসনাদে আহমদ তিনশো চল্লিশ পৃষ্ঠা। ছয়, পাপের পরিবেশ ত্যাগ করা। পাপ কাজ থেকে বিরত থাকার জন্য পাপের পরিবেশ ত্যাগ করা জরুরি। খারাপ সঙ্গ, খারাপ কাজের সুযোগ, পাপাচারের প্রলোভন ইত্যাদি পরিবেশ ত্যাগ করে নিজেকে পাপ কাজ থেকে রক্ষা করতে হবে। এছাড়াও অধিক পরিমাণ ইস্তেগফার, হালাল জীবিকা নির্বাহ, পরিবারের সাথে সময় কাটানো, সমাজের প্রতি দায়িত্ব পালন, নফসের সাথে জিহাদ করা, সর্বদা জিকির ও জবান হেফাজত করার মাধ্যমে আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। পাপ কাজ থেকে বিরত থাকা মানুষের জীবনে কল্যাণ বয়ে আনে। পাপমুক্ত জীবন মানুষকে ইমানের আলোয় আলোকিত করে এবং পরকালে জান্নাতের সফলতা প্রদান করে। তাই সকলের উচিত পাপ কাজ থেকে বিরত থাকার জন্য সচেষ্ট হওয়া। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।